বেশিক্ষণ না, ধরো ওই যে ওর সাথে উঠলাম, একটু একটু খাইলাম, একটু ওরে ধরে নাচলাম, বাস শেষ।
ও, মানে পাঁচ মিনিটে সব শেষ।
হ্যাঁ, সব শেষ। বিশেষ ওই জায়গায় যত বুড়া ধরবো তত কাজ ভালো হবে। বুড়ারা হচ্ছে আমাদের মতো ইয়াং ইয়াং পছন্দ করে বেশি।
আর রিমু, কি অবস্থা?
এই তো ভালো
একটু জোরে কথা বলতে হবে।
ভালো।
ভালো?
হ্যাঁ,
আচ্ছা, তো তুমি আমার ফোনে বলছিলা যে তুমি ইন্ডিয়া চলে যাবা অল্প কয়েকদিনের মাঝেই, তো ইন্ডিয়া গিয়ে কি করবা?
ইন্ডিয়া গিয়া হচ্ছে তোমার ওই যে ক্লাব,
ক্লাব মানে?
dance club, night club.
ও ডান্স ক্লাব, নাইট নাইট ক্লাবে কি করো?
ডান্স ক্লাব নাইট ক্লাবে কি ছেলেদের সাথে জড়াজড়ি করি, ধরা ধরাধরি করি।
ওখানে কি নাচ করো?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে নাচলে কেমন টাকা পাও?
ওইখানে ধরো ওই যে আমি বসে আছি, যে এরকম বসে আছি সোফার উপরে, ধরে নাচলে কেউ পাঁচশো টাকা, যে যেরকম পারে সেরকম দেয়।
এত অল্প রেটে কাজ করো
টিপস। কাজ করি না,
তাহলে?
ডান্স করি ওদের সাথে, কাজ করবো।
মানে এই ডান্সের জন্য মাত্র পাঁচশো টাকা?
এখন আমার ধরে নাচতেছে কে, আবার যে বড় লোক আছে সে পাঁচ হাজার টাকা দেয়।
হুম, কয় মিনিট নাচে?
বেশিক্ষণ না, ধরো ওই যে ওর সাথে উঠলাম, একটু একটু মদ খাইলাম, একটু ওরে ধরে নাচলাম, বাস শেষ।
ও, মানে পাঁচ মিনিটে সব শেষ।
হ্যাঁ, সব শেষ।
আচ্ছা, ওইখানে যে ডান্স প্রোগ্রাম করো এর জন্য কি পরিমাণ টিপস পাও নাচলে এমনি?
যখন যেদিন পাই সেদিন পাঁচ হাজার ছয় হাজার এরকম পাই, যেদিন আবার হয় না, প্রতিদিন তো আর ক্লাবে মানুষ হয় না বা প্রতিদিন মানুষজন আসে না। তো দেখা যায় যে যেদিন হয় পাঁচ হাজার ছয় হাজার, যেদিন হয় না পনেরোশো দুই হাজার টাকা মিনিমাম হয়।
আচ্ছা, ও ও তুমি কোথায় থাকো ইন্ডিয়ার?
মুম্বাই
মুম্বাইতে? দিল্লিতে নয় কেন?
না, দিল্লিতে না। দিল্লিতে একসময় ছিলাম, পরে দিল্লি থেকে আবার মুম্বাই চলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, এখন কোথায় যাবা?
মুম্বাইতেই
ওখানে কি তোমার পার্মানেন্ট কিছু কাস্টমার ধরা আছে নাকি?
পার্মানেন্ট কাস্টমার আছে, প্লাস ওইখানে আমার পার্মানেন্ট যে আমি যেই ক্লাবটা ই করি ওইখানে আমার পার্মানেন্টভাবেই করা আছে, তো পার্মানেন্টভাবেই করা আছে।
আচ্ছা আচ্ছা, ও তো ওই টাকা রুজি করে কি তোমার জীবন চলে ওইখানে?
হ্যাঁ, চলে যায়।
মজা কাদের থেকে বেশি পাও
যেরকম
মানে এই নাচ করে?
কাদের থেকে বলতে মানে কি,
মানে কি দেখা গেল যে ক্লাবে দেখা যায় যে এই ওর মতো বিশ বাইশ বছরের ছেলেও যায় আবার,
বিশেষ ওই জায়গায় যত বুড়া ধরবো তত কাজ ভালো হবে। বুড়ারা হচ্ছে আমাদের মতো ইয়াং ইয়াং পছন্দ করে বেশি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওর মতো যুবতী ছেলেরা তো গার্লফ্রেন্ড নিয়ে আসে, বুড়ারা তো আর গার্লফ্রেন্ড নিয়ে আসে না।
আচ্ছা, তো এই যে বারে কাজ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কখনো?
অনেকবার
কেমন সমস্যা?
অনেক ওই ও যে ক্যামেরার পিছনে যে ছেলেটা আসছে ওর মতো ইয়াং যেগুলি জোর কইরা ওদের সাথে নাচতে নিয়ে গেছে, শরীরে খামচি পড়ছে, দেন হচ্ছে অনেক রকম অনেক হ্যাস্ত ন্যাস্ত করছে, বাসায় যেতে দেয় নাই, রাস্তায় আটকাইছে, অনেকে অনেক কি করছে।
হুম হুম আচ্ছা, এমনি অন্য কোনো ঝামেলা?
না, অন্য এরকম আর কোনো ঝামেলা নেই।
ঝামেলা হয় নাই। আচ্ছা, তো রিমো, এই যে পরিবার ছেড়ে সবাইকে ছেড়ে ইন্ডিয়া যা চলে যাবো আবারও,
হুম, ভাল লাগে না।
তো কি করলে ভালো লাগবে?
আমার ইচ্ছা করে যে আমি আমার সবসময় আমার ফ্যামিলির সাথে থাকি। আমার ইচ্ছা করে যে সবসময় তাদের তাদেরকেই সময় দিই।
সব
এখন মা আছে, মাকে সময় দিয়ে যেন ই করতে পারি। কারণ আমারও ভাল লাগে না যে মাকে ছেড়ে, বোনকে ছেড়ে, নিজের দেশ ছেড়ে অন্য দেশে এরকমভাবে থাকা। কখন কী হয়ে যায় বলা যায় না। আমারও হতে পারে, আমার ফ্যামিলির যে কোনো কারো হতে পারে। তো তার জন্য মাঝে মধ্যে খারাপ লাগে, ভাবি এসব নিয়ে। কারণ বাংলাদেশে বা কী করবো, বাংলাদেশে হচ্ছে যে ওরকম কোনো কিছু করতে পারি না, বাংলাদেশে ওরকম কোনো সিস্টেমও নাই। বাংলাদেশে তৃতীয় লিঙ্গের একটাই সিস্টেম, চাও মানুষের কাছে হাত পাতো, কেউ দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ বিশ টাকা, ঠিক আছে।
তুমি কেন করো না?
আমার আমার দ্বারা পসিবল না এসব।
তুমি কি কখনোই করো না?
করছি, কিন্তু আমার দ্বারা আর পসিবল না। যখন থেকে আমি বুঝতে পারতেছি যে আমার দ্বারা এসব হবে না, তখন থেকে আমি বাদ দিয়ে দিছি।
নাহলে কি তুমি চাচ্ছ যে কাজ করে খাবা এরকম কিছু?
হ্যাঁ, এরকম কিছু আমি চাই যে আমার নিজের কোনো একটা ই থাকুক, যেখান থেকে আমার নিজের ইনকাম আসবে। যেরকম হচ্ছে অনেকে আমাদের থার্ড কমিউনিটি নিয়ে সরকার থেকেও পাইছে, নিজেও ই যার ফ্যামিলিগত অবস্থা ভালো সে ওরকমভাবে নিজে করে নিছে। তো আমারও ইচ্ছা এরকম আছে যে আমি নিজে কিছু একটা করে নেব, যেখান থেকে আমার প্রতিদিনের একটা উপার্জন আসবে।
আচ্ছা, বুঝতে পারছি।